এখন এসে পৌঁছেছি প্রান্তিক অঞ্চল গোবর্ধনপুর। সেই গোবর্ধনপুর এসে এখানেতে গত পূর্ণিমা ছারখার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, কি অবস্থা, বাঁধ ভেঙে একদম শেষ হয়ে গিয়েছে। এবং আগামী যে সারাসারির কোটা, সেই সারাসারির কোটা নিয়ে গোবর্ধনপুরবাসী রীতিমতো চিন্তিত যে কি হবে। আর গোবর্ধনপুর যদি রক্ষা না হয়, তাহলে কিন্তু ঝিকরগাছা চলে যাবে সম্পূর্ণ নদীগর্ভে। তা এই অবস্থার মধ্যে গোবর্ধনপুরের অবস্থা একদম সমুদ্রের ওপরে আমরা রয়েছি, দক্ষিণ প্রান্তে একদম বঙ্গোপসাগর, আমরা বঙ্গোপসাগরটা আপনারা দেখছেন, তছনছ করে দেওয়া সেই দৃশ্য দেখছেন। আবার পরবর্তীতে কি হবে এবং কি হবে, ব্যাপার। সব নদী বেরিয়ে গিয়েছে, পেছনে গ্রাম জল ঢুকে গেছে এবং সেখানেতে যা অবস্থা দাঁড়াচ্ছে, মানুষ খুব আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এখানকার মানুষ। তাই এখন প্রয়োজন যে কোনো উপায়ে এই নদী করা যাবে, ততক্ষণ পর্যন্ত গোবর্ধনপুরবাসীদের একমাত্র কিছু করা যাবে। এখানেতে আর কোনো স্থায়িত্ব বলে কিছু থাকবে না এবং তারা রীতিমতো আতঙ্ক। এই ব্যাপারে আমরা যেখানে পৌঁছেছি, সেখানে গোবর্ধনপুরের মানুষ তারা আসছেন, এখানে গোবর্ধনপুরের যারা আসছেন তাদের মুখোমুখি আমরা হচ্ছি।
আমাদের এই আজকে এত টাকা দিয়ে সরকার এত কোটি কোটি টাকা খরচ করে আমাদের বাঁধটা খুব সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু এই মানে এই রাখি পূর্ণিমার এই কোটালে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখন সবার মানে চিন্তিত আমরা সবাই যে কী করে আমরা বাঁচবো, আমরা রক্ষা পাবো, আমরা এই নদীর কবল থেকে, এই বঙ্গোপসাগরের ভয়াল কবল থেকে আমরা কীভাবে আমরা রক্ষা পাবো, সেটাই আমরা দিনরাত চিন্তিত এবং আমাদের চোখে ঘুম আসে না। কারণ এই গোবর্ধনপুর যদি চলে যায়, আমাদের সারা মানে অঞ্চলটা, ঝিকরার অঞ্চলটা চলে যাবে, এমনকি আমাদের ব্লকও চলে যাবে। কিন্তু এটাকে আমাদের যে কোনোভাবে, যে কোনো উপায়ে সরকারের কাছে আমাদের অনুরোধ, মানে কীভাবে এটা রক্ষা করা যায় সেটা আপ্রাণ চেষ্টা চালাতে হবে, নাহলে আমাদের কোনো অব্যাহতি
এবং এই ব্যাপারে তো শুধু রাজ্য সরকার করলে হবে না, এটা কেন্দ্রীয় সরকারেরও সাহায্য।
হ্যাঁ, এটা কেন্দ্র সরকারের সাহায্য নিতেই হবে। কারণ একার পক্ষে সম্ভব নয়।
অনেক টাকার ব্যাপার।
অনেক টাকার ব্যাপার, কোটি কোটি টাকার ব্যাপার। এবং এটা যেভাবে যেন ওই যে দীঘাতে যেভাবে বোল্ডার বানানো হয়েছে, ওই রকম পদ্ধতিতে যদি ওইভাবে চিন্তা ভাবনা করে এই পদ্ধতিতে হয়, তাহলে আমার মনে হয় কিছুটা
দক্ষিণ 24 পরগনার পাথরপ্রতিমা ব্লকের একবারে দক্ষিণ প্রান্ত জি প্লটে অবস্থিত। এটাকে একবারে জি প্লটের তথা পাথুরিয়া ব্লকের কপাট বলা যায়। এই গ্রামটা যদি সুন্দরবনে বঙ্গোপসাগরে নিমজ্জিত হয়ে যায়, ভবিষ্যতে পাথরপ্রতিমা ব্লকটি এই বঙ্গোপসাগরে তলিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে পরিমাণে টাকা গভর্নমেন্ট অ্যালট করে, তার বেশিরভাগ টাকা কমিশন আকারে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে নেতা নেত্রীর পকেটে চলে যায়। তাই এখানে সরকারের যে যত টাকা অ্যালট, সেই টাকাটা পুরোপুরি কাজ হয় না। তার ফলে বেশিরভাগ ওরা কম বালি, কম সিমেন্ট, কংক্রিট দিয়ে কোনো রকম কাজ করে নিম্নমানের কাজ করে চলে যায়।
নিম্নমানের।
তার ফলে আমাদের নদী বাঁধতে দীর্ঘস্থায়ী হচ্ছে না। এটা সরকার পক্ষে, রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের হস্তক্ষেপ প্রয়োজন। আর সুন্দরবন যদি না বাঁচে, ভবিষ্যতে কলকাতাও বাঁচবে না। যেভাবে জলোচ্ছ্বাস বেড়ে যাচ্ছে, যেভাবে জলস্তর বাড়ছে, ভূমিক্ষয় হচ্ছে, এটা আমাদের আশু প্রয়োজন এই উপকূলবর্তী এলাকাগুলোকে যাতে রক্ষা করা যায়।
স্তর বাড়ছে, ভূমিক্ষয় হচ্ছে,
রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার উভয়ের হস্তক্ষেপ আমরা নমস্কার।